নারিকেলের নাড়ু খেতে কার না ভালো লাগে? আমার তো ভীষণই ভালো লাগে। চলুন আজকে আপনাদের সাথে দুই প্রকার নাড়ু রেসিপি শেয়ার করা যাক। প্রথমে আমি চিনির নাড়ু বানানোর জন্য দুইটা নারকেল কুড়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিব তেজপাতা, সাদা এলাচ, এক কাপ চিনি এবং এক কাপ লিকুইড দুধ। তারপরে চুলার জাল অন করে নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে জাল দিতে থাকবো। বেশ খানিকটা পর দেখব নারকেলগুলো অনেকটা শুকনা হয়ে আসছে। তখন আমি চুলার জালটা লো করে অনবরত নাড়তে থাকবো। এ পর্যায়ে কিন্তু বেশি জাল দিলে কালারটা লালচে হয়ে যাবে, তাই অবশ্যই চুলার জালটা একদম লো করে দিতে হবে। সবশেষে এর মধ্যে দিয়ে দেব কিশমিশ ও বাদাম কুচি। এগুলো টেস্ট বাড়ানোর জন্য আমি দিচ্ছি, আপনারা চাইলে এগুলো স্কিপও করতে পারেন। দেখুন, আমার নাড়ু বানানোর জন্য নারকেলটা একদমই রেডি হয়ে গিয়েছে। আমি একটু হাত দিয়ে দলা পেকে দেখছি যে এর বাইন্ডিংটা ঠিক আছে কিনা। যখন দেখব হাত দিয়ে দলা পাকানো যাচ্ছে তখন আমি একটি প্লেটে নামিয়ে নিব এবং মশলাগুলো আমি এর মধ্য থেকে হাত দিয়ে তুলে নেব। এবারে আমি হাতের সাহায্যে গোল গোল করে নাড়ুর শেপ দিয়ে দিব। দেখুন আমি ঠিক কিভাবে করছি, আপনারাও ঠিক এভাবেই করবেন। আপনারা নাড়ুগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার নাড়ুগুলো কতটা সফট এবং প্লেন হয়েছে। একদম পারফেক্ট চিনির নাড়ু পেতে অবশ্যই আমার এই রেসিপিটা আপনারা ফলো করবেন। আমার এই নাড়ু recipe step by step follow করলে অবশ্যই আপনাদের নাড়ু এরকম ধবধবে সাদা এবং প্লেন হবে। চিনির নাড়ু বানাতে অনেকেই সমস্যা বোধ করে থাকেন, অনেক সময় ঝরঝরে হয়ে যায় বা কালারটা লালচে হয়ে যায়। এক্ষেত্রে অবশ্যই কিন্তু শেষের দিকে চুলার জালটা একদম লোতে রাখতে হবে। চলুন এ পর্যায়ে আমি গুড়ের নাড়ুর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। গুড়ের নাড়ু বানানোর জন্য আমি এখানে আবারও দুইটা নারকেল কুড়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, এক cup plus one third cup গুড়, আবারও দিয়ে দিচ্ছি এক কাপ নারিকেলের জল। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে সব শেষ পর্যায়ে আমি চুলার জালটা মিডিয়াম টু লো করে দিব। এর মধ্যে সবশেষে দিয়ে দিচ্ছি কিচমিচ ও বাদাম কুচি। আবারও লো আছে ভালোভাবে নেড়ে চেড়ে আমি দলা পেকে দেখছি যে এগুলো হয়েছে কিনা ঠিকভাবে। যখন দেখব হাত দিয়ে দলা পাকানো যাচ্ছে তখনই আমি এগুলো প্লেটে তুলে নেব এবং হাত দিয়ে ছোট ছোট করে নাড়ুর শেপ করে নেব। এখানে বলার কিছু নেই, আপনাদের দেখে নিশ্চয়ই বুঝে নিতে পারছেন যে কিভাবে হবে। গুড়ের এবং চিনির পারফেক্ট নাড়ু পেতে অবশ্যই আমার এই রেসিপিটা আপনারা হুবহু ফলো করবেন। এই নাড়ুগুলো কিন্তু এয়ারটাইট কন্টেইনারে ভরে এক মাস পর্যন্ত আপনারা খেতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও চলে আসব পরবর্তীতে কোনো রেসিপি ভিডিও নিয়ে। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজ অথবা চ্যানেলটিতে ফলো দিয়ে আপনারা পাশেই থাকবেন।